আসসালামু আলাইকুম। আজকে ফিঙ্গারটিপ পালস অক্সিমিটার নিয়ে কথা বলবো। যাদের অক্সিজেনের সমস্যা আছে, বডিতে অক্সিজেন কীরকম আছে মনিটরিং করার প্রয়োজন হয়, হার্ট রেটটা কীরকম আছে, যাদের এগুলো এইসব প্রয়োজন হয়, অর্থাৎ লাংকের পেশেন্ট, তাদের জন্য এই পালস অক্সিমিটারটা খুব প্রয়োজনীয় একটা জিনিস। এটা হচ্ছে যে একটা চাইনিজ মেশিন, চাইনিজের মধ্যে একটা পপুলার ভালো ব্র্যান্ড, সেটা হচ্ছে জাম্পার। সবাই আমরা জানি যে এটা, কিন্তু এটার আবার এতটাই পপুলার যে এটা আবার নকলও তৈরি করে ফেলছে। তো আমি অরিজিনালটা আপনাদের দেখাইতেছি। এইটাই হচ্ছে মেইন মেশিনটা, Jumper machine, finger tip pulse oximeter. এটাতে অক্সিজেন স্যাচুরেশনটা, অর্থাৎ ব্লাডের ভিতরে অক্সিজেনের পরিমাণটা কতটুকু আছে সেটা দেখতে পারবেন, আর হার্ট রেটটা দেখতে পারবেন। তো এটা কিভাবে ইউজ করতে হয় সেটা আমি দেখাইতেছি। এটা হচ্ছে ব্যাটারি, যেগুলো আমাদের রিমোট রিমোট সাইজের ব্যাটারি, সেখানে এটা ট্রিপল এ সাইজের একটা ব্যাটারি লাগাইছি, দুইটা এক সেট। তো এটা লাগানোর পরে এখানে যদি আমি মেশিনটা অন করি, করার পরে এখানে যদি আঙ্গুলটা দেই, আমার এক হাতে কাজ করতেছি তো তাই একটু এখানে দিলাম, শো করতেছে এসপিও টু স্যাচুরেশন, অক্সিজেন স্যাচুরেশনটা দেখাইতেছে পার্সেন্টেজ, আমার হান্ড্রেড আছে মাশাল্লাহ। বিপিএম বা পালস রেটটা, ব্রিদিং পার মিনিটটা, ওইটা দেখাইতেছে বাহাত্তর তিয়াত্তর। এটা একটু ভেরি করে, কেননা এটা হার্ট রেট ভেরি করেই, একটু চলাচল করলে, একটু শরীর গরম হলে এটা ভেরি করে। তো এটাই হচ্ছে পালস অক্সিমিটার। আর এটা হচ্ছে বেলটা, যাতে কোথাও ঝুলাই রাখা যায়। এটা একটা ভালো একটা ব্র্যান্ড চাইনিজের মধ্যে, অল্প টাকার ভিতরে খুব ভালো রেজাল্টটা দেয়। তো যদিও আমরা এই ডিভাইসটা সকলে করোনার সময় জানতে পারছি যে এরকম একটা জিনিস আছে, অক্সিজেন মেশিন আছে, পালস অক্সিমিটার আছে, তবে আমি এই লাইনে থাকাতে আমি বুঝতে পারতেছি যে এই জিনিসটা শুধু আমাদের যারা অসুস্থ বা যারা হাঁপানি অ্যাজমা রোগী তাদের বাসায় রাখার পাশাপাশি আমাদের সুস্থ মানুষদের বাসায়ও প্রয়োজন আছে। কেননা হঠাৎ যদি কেউ অসুস্থ হয়, তাদের হার্ট রেটটা, পালস রেটটা, আবার অক্সিজেন স্যাচুরেশনটা দেখার জন্য এটা খুব ভালো একটা কাজে দিবে। খুব ভালো সহজ একটা আইডেন্টিফাই করতে পারবে যে শরীরে বডিতে অক্সিজেনের পরিমাণ কী অবস্থায় আছে না আছে। তো আমার মনে হয় যে এটা যাদের লাংকের প্রবলেম সেই সকল অসুস্থ লোকের পাশাপাশি আমাদের সুস্থ লোকেদের বাসায়ও রাখা উচিত এইরকম একটা জিনিস, যাতে সহজে আমরা মনিটরিং করতে পারি আমাদের বডির কন্ডিশন কী, বডিতে অক্সিজেনের পরিমাণ কী কী অবস্থায় আছে বা পালস রেটটা কীরকম আছে। তো thank you সবাইকে, ভালো থাকেন।